সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা টেলিকাস্টে। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা টেলিকাস্টের আপনাদের সাথে আছি আমি Zahid Khan. এক মাসের মধ্যে সেবার মান না বাড়লে বিআরটি এর বিরুদ্ধে ব্যবস্থা। এক মাসের মধ্যে সেবার মান বাড়াতে না পারলে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন সড়ক ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান। যানজট ও বায়ু দূষণ নিরসনে বৃহস্পতিবার বিদ্যুৎ ভবনে এক যৌথ সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে জানান। এ সময় তিনি বলেন, গাড়ির ফিটনেস ও ড্রাইভিং লাইসেন্স দিতে প্রয়োজনে বেসরকারি প্রতিষ্ঠানকে যুক্ত করা হবে। সেই সঙ্গে পুলিশকে আগামী 7 দিনের মধ্যে রাজধানীতে যানজট সমস্যার দৃশ্যমান উন্নতি ঘটাতে হবে। আইএমএফ এর ঋণের চতুর্থ কিস্তি ফেব্রুয়ারি শেষে পাবে Bangladesh. আইএমএফ এর $4.7 বিলিয়ন ঋণের চতুর্থ কিস্তি 65 কোটি ডলার আগামী ফেব্রুয়ারি শেষে পাবে Bangladesh. Bangladesh এ এক সপ্তাহের সফর শেষে ঢাকা ছাড়ার প্রাক্কালে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর মিশন প্রধান ক্রিস পাপার্জি এক ব্রিফিংয়ে বিষয়টি জানান। Bangladesh এর বাজারে অব্যাহতভাবে খাদ্যমূল্য বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এজন্য অন্তর্বর্তী সরকারকে দ্রব্যমূল্য কমাতে কার্যকর উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়ে তিনি বলেন, মূল্যস্ফীতির চাপে Bangladesh এর অর্থনীতি, এজন্য প্রবৃদ্ধি কমবে।